আসসালামু আলাইকুম, আমি আসমা পারভিন চলে এসেছি খুব সহজ এবং হেলদি একটা রেসিপি নিয়ে। আমরা এখন অনেকেই ডায়েট চার্ট ফলো করে কিন্তু আমাদের হেলথটাকে আমরা ভালো রাখতে চাই, সুস্থ থাকতে চাই, সবল থাকতে চাই। সেজন্য আজ আমি দেখাবো ভেজিটেবল চিকেন স্টু কী করে রান্না করতে হয়। এখানে আমি চার রকমের সবজি নিয়েছি, গাজর কেটে নিয়েছি, ফুলকপি, আলু এবং পেঁপে। আমি এখানে নিয়েছি গার্লিক চপ করে এবং অনিয়ন চপ করে নিয়েছি একটু মোটা মোটা করে। সাথে নিয়েছি সিনামন দুই তিন টুকরা, কার্ডামম নিয়েছি তিন টুকরা এবং নিয়েছি ক্লোভ চার পাঁচটা, ব্ল্যাক পেপার নিয়েছি আট দশটা, গ্রিন চিলি নিয়েছি দুটো আর দুটো বে লিভ। এখানে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। এখন এর সাথে আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ক্রাশ করা ব্ল্যাক পেপার। লাগছে প্রধান উপকরণ কিছু মাংস। অনেকে হাড় ছাড়া মাংস ভালোবাসেন খেতে, অনেকে আবার হাড় সহ। আমি হাড় সহ ভালোবাসি, এজন্য আমি হাড় সহই নিয়েছি। এখানে আদা পেস্ট রয়েছে, রয়েছে অলিভ অয়েল। যেহেতু এটা আমি একটা হেলদি স্টু তৈরি করব, এজন্য আমি ওখানে মানে তেলটাও সেভাবে ইউজ করেছি। নিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি একটা প্যান দিয়ে দিলাম চুলোয়। ঠিক এই পরিমাণ আমি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, বেশি তেল দেওয়া যাবে না। বে লিফ দিয়ে দিচ্ছি, মানে তেজপাতা, দারুচিনি এবং এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি কয়েকটার, তিন টুকরা। দিয়ে দিচ্ছি ক্লোভ। এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এখানে হচ্ছে আট দশটার মতো আছে, দশটার জায়গায় বারোটা হলেও সমস্যা নেই। এখন এগুলো আমি দু থেকে তিন মিনিটের মতো একটু হালকা আঁচে একটু ভেজে নেব। সুন্দর একটা অ্যারোমা বের হবে সে পর্যন্ত আর কি। ঠিক এই পর্যায়ে এসে আমি পেঁয়াজগুলি দিয়ে দেব। যে কোষ কোষ করে কেটে রাখা যে পেঁয়াজগুলি, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এবং পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নিয়ে আমি এখানে গার্লিক চপটা অ্যাড করে দেব।
দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, একটু মাথা চিড়ে নিয়েছি। এই যে এবার গার্লিক চপগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো কিন্তু চিকেন স্টুর একটা মানে প্রধান উপকরণও বলা যেতে পারে, এটার জন্যই মানে খেতে একটা আলাদা টেস্ট হয়। এবার আমি এখানে অ্যাড করছি জিঞ্জার পেস্ট। আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু সবজিগুলো দিয়ে দিব। একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণ আমি কিন্তু তিনটা ধাপে লবণ দেবো এখানে, তার কারণ হচ্ছে সবজির মধ্যে বেশি লবণটা ঢুকে গেলে একবারে দিলে সেটা খেতে ভালো লাগে না। এজন্য আমি টেস্ট করে করে তিনবারে এটা দিব। এখন আমি এখানে চিকেনগুলো আগে দিয়ে দিলাম, তারপরে একটু সবজিগুলো দিয়ে দিব। এখন চিকেনগুলোকে একটু সামান্য কষিয়ে নিচ্ছি এটার মধ্যেই। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একবার গোলমরিচের গুঁড়ো দেবো এবং লাস্ট পর্যায়েও আমি একবার গোলমরিচের গুঁড়ো দেব। এবার সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে কেটেছি। এখানে পেঁপেটা এভাবে কেটেছি, ফুলকপিটা এভাবে নিয়েছি, গাজরটা দেখতেই পাচ্ছেন, এবং আলুটা আমার দেশি ছোট আলু ছিল বলে আমি এভাবে গোল করে কেটে নিয়েছি। যাদেরটা লম্বা হয় তারা একটু লম্বাটে করে কেটে নিতে পারেন। এবার আমি এগুলোকে একসঙ্গে আবার একটু সময় কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি একদম মানে ফাইনালি পানিটা দিয়ে দিব। রান্না করতে করতে আমি বলছি, আমার এই রেসিপিটি যদি আপনাদের কোনো উপকারে লাগে কিংবা ভালো লাগে, আমার এই টিপসগুলিও যদি ভালো লাগে যে কি করলে কি হবে আমি বলে দিচ্ছি, এটা যদি আপনাদের কোনো কাজে আসে, কোনো উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট সব করতে পারেন।
এবার আমি একটু ঢেকে দিলাম, কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার একটু কষিয়ে নিচ্ছি। সবজি থেকে একটু পানি ছেড়েছে, সেই পানিটা একটু মাখো মাখো হয়ে আসবে যখন, আমি তখন এটাকে মানে ঢাকনাটাকে তুলে আবার একটু এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। মানে আপনার ঘরে যে ইনগ্রিডিয়েন্টস আছে এগুলো দিয়েই এক সুন্দর করে একটা হেলদি চিকেন স্টু তৈরি করা যায়। আমি মাঝে মাঝে করি, এটা আমার করতে হয়, আমার বাচ্চা পছন্দ করে খেতে। এরকম রেসিপি আপনারা যদি দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দিয়ে দিলাম আমি ফাইনালি আমি পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। দেখুন পানিটার পরিমাণটাও আপনারা একটু ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন যে অতিরিক্তও নয় এবং কমও নয়, যাতে একটু সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে একটু ঝোল ঝোল থাকে। এটা তো বিশেষ করে ঝোলটাই মানে প্রধান, ঝোলটা থাকতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে পরিমাণ মতো ঢাকা দিয়ে দিলাম। এবার আমি জাস্ট পনেরো মিনিটের জন্য রান্না করব। আপনার এই টোটাল রেসিপিটা কমপ্লিট করতে মানে রান্না করতে খাওয়া মানে একদম সার্ভ করার আগ পর্যন্ত আপনার টোটাল সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু চিকেন নিয়েছি এখানে, যেটা পাকিস্তানি মুরগি, যেটা সহজেই সিদ্ধ হয়ে যায়, সবজির সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। আবার একটু লবণ দিয়ে একটু ঢেকে দিলাম আমি। তবে আপনারা এখানে লবণটা বারবার করে একটু চেক করে নেবেন। লবণ ঝোলে বেশি হয়ে গেলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না, মুখে ভালো লাগবে না, এটা যেন খেয়াল থাকে। প্রায় সিদ্ধ হয়ে এসছে সবজিগুলো। এই পর্যায়ে আমি কিন্তু একটু বাটার অ্যাড করছি। এটা কিন্তু অ্যাডিশনাল, আপনারা যদি দিতে চান দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর এই পরিমাণ সবজি ও চিকেন নিলে বেশি আর কাঁচামরিচ আপনারা দেবেন না। এর চেয়ে কাঁচামরিচ দিতে গেলে কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যাবে, ভালো লাগবে না। যেহেতু এখানে গোলমরিচের একটা ঝাল রয়েছে, লংয়েরও একটা ঝাল রয়েছে, সো আপনারা কাঁচামরিচ দিলে এটুকু রান্না করলে এই দুটো কাঁচামরিচই দিবেন এবং মাথাটা সামান্য একটু চিড়ে, তাহলেই মানে ঠিকঠাক হবে সব কিছু।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে এতটুকু পানি মিক্স করলাম আমি। বেশ কয়েক চামচ মিক্স করে আমি এটাকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবং এটা দেওয়ার পরে বেশিক্ষণ এটা রান্না করব না, মাত্র তিন চার মিনিটের মতো আমি রান্না করব। এরপরে আমি এটাকে তুলে ফেলব। এবং এই লাস্ট আমি গোলমরিচটা দিয়ে দিলাম। আমি বলেছিলাম যে আমি আরও একবার গোলমরিচ দিব, এই গোলমরিচটা দিয়ে দিলাম। এটার ফ্লেভারটাকে আরও ভালো করে। লাস্ট পর্যায়ে এসে যদি আমি গোলমরিচটা দিয়ে দিই তবে ফ্লেভারটা আরও ভালো আসবে। দেখুন ভিউয়ার্স, সবজিগুলো কিন্তু ভেঙেও যায়নি এবং মোটামুটি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, চিকেনগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সার্ভ করব। আমাদের এই স্টুটা কিন্তু মানে একদম সার্ভ করার জন্য রেডি। একটা স্যুপ বলে নিয়ে আমি এটাকে সার্ভ করে দেখাবো। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এবং ভীষণ হেলদি। আমরা যারা ফিগার কনসাস তারা কিন্তু এই স্টুটা বানিয়ে আমরা প্রতি রাতেই কিন্তু খেতে পারি। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু ডেকোরেশন করে দিলাম পুদিনা পাতা দিয়ে। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর কালারফুল এবং দেখতেও বেশ ভালো হয়েছে এবং খেতেও বেশ ভালো। সো বাসায় আপনারা এটা ট্রাই করতে পারেন। নতুন নতুন রেসিপি যদি আপনারা আরও কিছু পেতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।